আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমার স্ক্রিনে যে মানুষটার ছবি দেখতেছেন, উনি হলে আমার শ্রদ্ধের ফুফাজান হাফেজ কারি ফজলে নিজামী। উনি দুই হাজার বারো সালে আটই রমজান সেহরি সেহরি করার পরে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। উনি হলো বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা সদস্য আর কি।
হবে না।
তো যাই হোক, এখনও যদি রেডিও টেলিভিশনে আজান শুনি, আমার ফুফা মিয়ার নুরানি চেহারাটা ভেসে ওঠে, তার সুমধুর কণ্ঠে আজান, কলিজা কেঁপে ওঠে, কলিজা ঠান্ডা হয়ে যায়।
কার্সার একটা দাও, জমা করো। হুম, জমা করো।
আল্লাহ তাআলা এত তার কণ্ঠে ইয়ে দিছিল। তো তার কথা এই কারণে বলতেছি যে উনি যেদিন দুনিয়ার মায়া, মায়া ত্যাগ করে চলে যান, ওই দিন আমরা তখন ছোট, সেহরি করে রুমে গেছি। রুমে যায় আমি আর সুমন মামা দুজন একসাথে ঘুমাইতে নিছি। তো আমরা প্রতিদিনের মতোই রোজা নিয়ত করি, যে ওই যে যে রোজার নিয়তটা যে আছে না আরবিতে, ওইটা করি। কিন্তু ওই দিন ভুল করে মুখ ফসকে রোজার নিয়তের জায়গায় বের হয়ে আসছে যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই কথাটা মুখ ফসকে বের হয়ে আসছে। তখনই সুমন মামা আমাকে বলে, এই মামা তুই এই এই মানে রোজার নিয়ত না করে তুই এই দোয়াটা বললি কেন? তখন বললাম আমার মুখ থেকে হঠাৎ এই দোয়াটা বের হয়ে আসছে, আমি কি করব? তো কিছুক্ষণ পরেই, আহ আনুমানিক পাঁচ মিনিট পরেই ঢাকা থেকে ফোন আসছে আমার ফুফাতো ভাইয়ের, যে আমার ফুফা মিয়া আর নাই। আসলে হয়েছে কি, আহ আমার ফুফা মিয়াদের ফুফা মিয়ার সাথে আমাদের আত্মার সম্পর্ক, রুহানি একটা সম্পর্ক আল্লাহ তাআলা আমাদের তৈরি করে দিছে। হয়তো তার মৃত্যুর সংবাদ আল্লাহ তাআলা কোনোভাবে না কোনোভাবে, হয়তো কোনোভাবেই আমার মুখ থেকে প্রথম দোয়াটা বের হয়েছে। তো যাই হোক, আমাদেরকে অনেক ভালোবাসতেন। ঢাকা শহরে গেলে তাদের ওখানেই যেতাম, ঢাকায় যতবারই যাইতাম তার তাদের জন্যই আমাদের আমাদের ঢাকা যাওয়া হইতো। তাছাড়া আমাদের ঢাকায় ওরকম আত্মীয় স্বজন নাই, যাওয়া হইতো না। আর ফুপা মিয়া অনেক আদর করতো, বিভিন্ন জায়গায় নিয়ে ঘুরতো। একদিন আমাদেরকে নিয়ে গেছিল হাফেজ কারি ওবায়দুল্লাহ ওখানে। হাফেজ কারি ওবায়দুল্লাহ হইলো আমার ফুফা মিয়ার ছাত্র আর কি। আমার ফুফা মিয়া পড়াশোনা করছে সরসিনা মাদ্রাসা থেকে, ভালো একজন হাফেজ, হাফেজকারী, ভালো একজন হাফেজকারী, নাম করা, অনেক নাম করা। আর বিশেষ করে তার সুমধুর কণ্ঠের আওয়াজগুলা এখনো আমার কানে বাজে। এখনো বাংলাদেশ বেতার বা বাংলাদেশ রেডিওতে, টেলিভিশনে যদি আজানের কণ্ঠ কোনোভাবে আমার কানে ভেসে আসে, তাহলে আমার ওই ফুবা মেয়ের চেহারাটা আমার ভেসে ওঠে। তো আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুন, আমিন। এই আটই রমজান আজকে এই দিনেই ফুবা মিয়ার দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যান। তার জানাজা হয়েছিল তামাই মাঠ প্রাঙ্গণে, আর মাটি হয়েছে তামাই কবরস্থানেই। তো এখনো দেশে গেলে ফুপা মিয়ার কবরটা জিয়ারত করতে যাই, সব সময় ভেসে ওঠে। কি বলবো, এ পরিমাণ ভালোবাসতাম, আর তিনিও আমাদেরকে এ পরিমাণ ভালোবাসতো। আল্লাহ তাকে তার প্রিয় বান্দা হিসেবে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।